হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। এই যে এই কুর্তিটা না নতুন পরেছি, আলমারির মধ্যে ছিল, টেনে বের করেছি। একটা সেই চকলেট কালারের পরি, আর একটা এটা হচ্ছে কি কালার বলে, গ্রিন গ্রিন টাইপের ইয়া সবুজ সবুজ টাইপের, যাই হোক একটা কিছু। তো এখন যাচ্ছি বাজারে, যেহেতু ছুটি আছে তাই ভাবলাম একটু ঘরের মধ্যে বসে কি করব, যাই বাজার দিয়ে একটু ঘুরে আসি। আর জিনিস তো অনেক কিছুই আনতে হবে, যে ব্যাগ নিয়ে নিয়েছি। কাজের থেকে আসার পথে তো অনেক কিছু টুকটুক করে নিয়ে আসি, তবু আজকে যা যা বাকি আছে সেগুলো টুকটুক করে নিয়ে আসি। তাহলে চলুন যাওয়া যাক, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, চলুন যাওয়া যাক। আপনাদের খুব ভালো লাগবে, আমার সঙ্গে সারা ভিডিওটা কন্টিনিউ করছি আমি, যতক্ষণ পারবো যা যা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলুন যাওয়া যাক। আর তার আগে ওই পুকুর পাড়ে বসে একটা রিলস করবো, ঠিক আছে? তাহলে চলুন যাওয়া যাক। যাই বললাম না হাওয়া দিচ্ছে, এখন আর কোনো হাওয়া দিচ্ছে না, দেখতে পাচ্ছেন গাছের পাতাও নড়ছে না, মানে নড়তে ইচ্ছে হচ্ছে না, ওই মানে একটু নড়তে হয় তাই। তবে এইখানে দেখুন এই ফুল গাছটাতে আছে কি যেন বলে, এটাকে কি গাছ বলে, বগনবেলিয়া না কাগজি ফুল। একটা হচ্ছে পিঙ্ক কালারের, একটা হচ্ছে সাদা কালারের, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, ওদের নামে বদনাম করেছি না, এর জন্য সামনে ক্যামেরা আনাতে ওরাও দেখাচ্ছে, দেখো আমরা একা, তুমি বদনাম করলে তো আমরাও দেখো নড়তে পারি। <laughs> দেখেছেন, একটা অরেঞ্জ অরেঞ্জ টাইপের আর একটা সাদা টাইপের, অরেঞ্জ না সরি পিঙ্ক। হ্যাঁ, তারপরে কেউ আমায় কমেন্ট করবে মূর্খ কালার চেনেন না দিদি আপনি, এটা পিঙ্ক, পিঙ্ক আর সাদা। তাহলে চলুন যাওয়া যাক। ক্লাবে খেলা চলছে, আজকে খেলা আছে না, ব্যাঙ্গালোর কলকাতা। কলকাতাও ভালো ব্যাটিং করেছে, এখন ব্যাঙ্গালোরও ভালো ব্যাটিং করছে। তাহলে চলুন যাওয়া যাক। আর এই যে পার্ক, ফাঁকা মাঠ পুরো। দুটো ভিডিও বানালাম, এখানে বসতে পারছিলাম না লাল পিঁপড়ে, ওর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো ভিডিও বানালাম এই যে এই পুকুর পাড়ে। এখন তো বসার টাইম নেই, এবার যাব বাজারের দিকে। তাহলে চলুন যাওয়া যাক। দেখুন পেছনটা কি সুন্দর লাগছে না, দেখুন কালার পুরো কি ভালো লাগছে না, বসে থাকতে ইচ্ছা করে বলুন এখানে কিছুক্ষণ, কিন্তু বসবো না, বাজারে যাব। এখানে ছবি তুলতে ভিডিও করতে খুব সুন্দর, কেন পেছনের ভিউটা প্রচন্ড ভালো বলুন, ভিউটা ভালো লাগছে। এই যে, তাহলে চলুন যাওয়া যাক। এদিকে একটু সবজি নিয়ে নিই, মাছ ফাছ সব বন্ধ আজকে, মাছ চালা বসেনি। টমেটো তো নিতেই হবে, আর দেখি কি কি নিই। টাটকা সবজি আছে, আম ঠামও আছে, অল্প অল্প করে নিয়ে নিই।
এই যে বন্ধুরা, বাজার থেকে কি কি নিয়ে এসেছি একবার দেখিয়ে দিই। এখানে মুসুরির ডাল আছে, এখানে মেথি আছে, এখানে চিনি আছে, এখানে মুগের ডাল আছে, জেকে পোস্ত, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মৌরির প্যাকেট, বিস্কুট, মুড়ির প্যাকেট, আর এখানে লাইফবয় সাবান, লাক্স সাবান, ফিনাইল, আর এখানে আছে পটল, ভেন্ডি, টমেটো, আম, বেগুন, আর এখানে চকোস, লটো চকো। এটা না আমি তিনটে এনেছি, দুটো গোপালকে দিয়েছি, দুই ভাইকে, আর একটা এখানে। আর এই যে আলু নিয়ে এসেছি, আলু কালকে এনেছি, এই যে কালকের আলু এনেছি 26 টাকা করে, আজকে নিল 28 টাকা, বুঝতে পারছেন? কালকে গেল 26, আজকে 28। আর হচ্ছে এখানে রেশনের চাল আছে, চালটা এনেছে, ঢালিনি এখনো কৌটোতে, ঢালবো। আর এখানে চা বসিয়েছি, চা খাবো। আর চকোসের প্যাকেট দুটো এনেছিলাম, আমার মেয়ে একটা দুধ দিয়ে খেয়েছে, আর তখন একটা আইসক্রিম খেয়েছে। কতদিন ধরে বলছে মা একটা আইসক্রিম এনে দেবে, এই যে এই আইসক্রিমটা এনে দিয়েছি। আর এখানে হচ্ছে আর এখানে ফুল আছে এই যে, আর এই যে মিষ্টি এনেছি কালকের জন্য, এই যে গোপালকে দিয়েছি, এই যে দুই গোপালের দিয়ে দিয়েছি, এই যে গোপু দেখছেন। আর আজকে মালা পাইনি বলে কালকে যে শুকনো মালাটা আর কি ওটা খুলে দিয়েছি। দেখুন দুপুরবেলায় কি খারাপ লাগছে, দুপুর চান মানে পুজো দেওয়ার সময় আর কি মালাটা খুলে দিয়েছে, দেখেছেন কিরকম লাগছে। আজকে ফুলালাও বসেনি। এই যে ফুলটা নিয়ে এসেছি, ওনার কাছে ইয়ে নেই, জবা ফুলের মালা নেই, বুঝতে পেরেছেন? কি ফুল বলুন তো, আকন্দ ফুল আছে, ছোট্ট ছোট্ট বেল ফুল না কি বলে ওই ফুল আছে, ওর জন্য আমি আর আনিনি। তাহলে বাদবাকিটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করব না করবো। এখন একটু চা খেয়ে নিয়ে ওগুলো গুছিয়ে নিই, বুঝতে পেরেছেন? তারপরে এই যে হাঁপিয়ে গেছি, সবাই লাইট ফাইট বন্ধ করে দেবো ঘরের, তাহলে কি হবে বলুন তো বন্ধুরা, ঘরটা অনেকটা ঠান্ডা থাকবে। গা গা করে লাইট জ্বললে না গরম লাগে। আর ওই ঘরে আমার মেয়ে আর তার বান্ধবী, ওই যে ওই পাশে ও ওই পাশে, দেখানো যাবে না বাবা, সে যাক গিয়া। আমি একটু চা খেয়ে নিই আগে, হ্যাঁ বন্ধুরা, তারপরে আপনাদের কাছে পরে আসছি। তো বন্ধুরা রান্না বসিয়ে দিলাম, সজনের ডাঁটা দিয়ে মুগের ডাল, আলু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে পটল বেগুন কেটে রেখেছি। আগে ডাল মানে এইটা সেদ্ধ হোক আর এইটা সেদ্ধ হোক, বসিয়ে দিয়েছি, সেদ্ধ হোক, তারপরে বাদ বাকি কি করব ভাবছি। আর বাইরে সব বাচ্চারা খেলছে, কি করবে, ঘরে যা গরম আর পারছে না গো বাচ্চারা, তাই সব বাইরে। আমার মেয়েটাকে বললাম একটু বাইরে যা, আর বলবেন না।
এই গরমে যত পারবো, এই যে অমৃত খাবার ডাল, বুঝতে পেরেছেন কি খাবো? আজকে রবিবার, মাংস খাওয়ার দিন। দুপুরবেলাতেও মাংস খাইনি, মানে মাংস করিনি, করলে তো খেতাম, ইচ্ছা করেই রান্না করিনি। আর যেহেতু যার যার প্রিয় খাবার মুরগির মাংস, তারই শরীরটা ভালো না, তাহলে কেন খাবো, তাই না? ওর জন্য মুরগির মাংস আর রান্না করিনি। দুপুরবেলায় ওই হচ্ছে কালকের আম ডাল ছিল, আম ডালটা খুব সুন্দর হয়েছে, কাঁচা মিঠে আম দিয়ে ডাল করেছি বন্ধুরা, সত্যিই ভালো হয়েছে খেতে। তো ওই কাঁচা মিঠে আমের ডাল ছিল, ওই ডালটা দিয়ে আর একটুখানি ইয়ে করেছিলাম, টমেটো আলু সেদ্ধ দিয়েছিলাম, ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়ে মাখা করে খেয়েছি ভাগঝোগ করে। আর এখন হচ্ছে বাবা আর মা খাবে রুটি, তো বাবা রুটি কিনে নিয়ে আসবে আসার সময়, মা আলু ভাজা করবে পরে, যাই হোক। আর আমরা খাবো হচ্ছে সজনের ডাঁটা দিয়ে ডাল, ডালও খাবে, ডাল খাবে না তা না, অনেকটাই ডাল ডাল করেছি সজনের ডাঁটা দিয়ে। আর হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আমার মেয়ে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাবে, আর কত টক দই দিয়ে খাবে, তাই না? তো ওই ও তাই খাবে। আর বেগুন পটল ভাজবো, আর হচ্ছে কি বলে ভুলে গেলাম জানেন তো, খালি ভুলে যাচ্ছি এই গরমে গরমে না মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝেছেন? হাত ব্যথা হয়ে গেল যেন, হাতটা আবার এরকম করে একটু ধরলাম। ওই আলু সেদ্ধটাকে পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভেজে মাখবো লাল লাল করে, এটাই বলতে গেছিলাম। তারপরে পেট ব্যথা করুক যাই করুক আমার, তো এই ডালটা সেদ্ধ হোক, তারপরে বাদ বাকি আবার। এখনও এখানে সবজিগুলো মানে রয়েছে, ইয়ে করিনি, বুঝেছেন? তোর জন্য মানে হাত ব্যথা হয়ে যায়, বুঝেছেন? যাই হোক, তাহলে ঝটপট ঝটপট করে করে নিই, অ্যাডজাস্ট ফ্যানটা চালাই, নাহলে গরমে না হচ্ছে না। দেখুন ঘেমে গেছি, দেখুন পুরো ঘেমে, দেখুন বুঝতে পারছেন, ঘেমে গেছি পুরো। আর এই তো বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম ধুয়ে, আবার তেল দিয়ে ডাল ফোড়ন দেবো বলে। চড়বড় চড়বড় করে উঠছে। ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডাল ফোড়ন দেওয়ার আগে স্টপ করে নিই, নাহলে তো বুঝতেই পারছেন ধোঁয়ায় ধোঁয়া পুরো হয়ে যায়। ওই জন্য অ্যাডজাস্ট ফ্যানটা একটু চালাতেই হয়। ফোড়ন টোড়ন দিলে কি ঘরে পুরো ধোঁয়া হয়ে যায়। এ ডাল ফুটছে টকবক করে, ফুটুক ডালটা হোক, তারপরে আবার যেটা করার সেটা করব। এই তো বন্ধু রান্নাবান্না কমপ্লিট রাত্রের। এখানে একটা ডিমের মামলেট করলাম, এই যে এখানে আলু সেদ্ধ, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা রয়েছে, পরে মাখবো, নুনও দিয়ে রেখেছি। আর পটল ভাজা, বেগুন ভাজা, এই যে মেয়ের জন্য ডিম আলু সেদ্ধ, আর এই যে ডাল করেছি সজনের ডাঁটা দিয়ে, এই যে।
পরে এরপরে যা কাজ আর কি রোজ সেই কাজটাই করব। এখন তো ফিলহাল রান্নাবান্না কমপ্লিট, আবার রান্নাবান্না কমপ্লিট মানে ব্যাস হয়ে গেল। ডিমের মামলেটটা ঠান্ডা হলে উঠিয়ে রাখবো। দেখিয়ে দিলাম রাত্রে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের জন্য টাটা, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা খুব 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 ভালো থাকবেন। আর কি বলতে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কেন করছেন না বন্ধুরা? একটা করে সাবস্ক্রাইব, একটা লাইক, কি হয়েছে বন্ধুরা? Please please. তো বন্ধুরা টাটা।